ঘরে छुटলো রানী পদ্মবতী রু রানী পদ্মবতী রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতী কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে একা করুন ওরা পায় না তাকে ছুটে ঢাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতটি চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে के पार भी शाद भा...